আজ আমরা শুনব পাকিস্তানের সেই অপ্রতিহিত ব্যাটসম্যান বাবর আজমের স্বরে, যখন টি টোয়েন্টি দলে বাদ পড়ার তিক্ত সত্য সামনে আসে, কি বললেন তিনি নির্বাচক ও কোচদের উদ্দেশ্যে, কিভাবে পিএসএল এর নেতৃত্ব দিয়ে ফিরছেন পরবর্তী বড় মিশনে। আজকের এই ভিডিওতে পাবেন বাবরের ব্যথা, প্রত্যয় আর ভবিষ্যতের আশা, সব মিলিয়ে এক স্টার ক্রিকেটারের জীবন যুদ্ধ। ক্রিকেটের এই খেলা যে কখনো তীব্র উত্থান পতন আনবে, সেটি বাবর আজমও ভুগেছেন। বিশেষ করে গত এক বছরে তার নাম লেখা হয়েছে ব্যর্থতা আর প্রত্যাখ্যার তালিকায়। টি টোয়েন্টি স্কোয়াড থেকে হঠাৎ ছেঁটে ফেলা, কোচিং স্টাফের ঘুষে বাতিল বলে বিশ্রাম ঘোষণা, এসব নিয়ে কি ভেবে চলেছেন তিনি? আসুন শুনি বাবরের শব্দে সেই অভিজ্ঞতার গল্প। আমার টি টোয়েন্টি ক্যারিয়ার নিয়ে কেবল নির্বাচক এবং কোচরাই বলতে পারবেন তারা কি ভাবছেন। এক সাক্ষাৎকারে বাংলা ভাষার এই তারকা ব্যাটার স্পষ্ট জানালেন, দায়িত্বটা শুধুমাত্র পারফরম্যান্সের উপরে। স্ট্রাইক রেটের সমালোচনা, পজিশন বদলের খরাক, ছয় নম্বর থেকে ওপেনিং, সব জায়গায় খেলেছি, আমি দলের জন্য যা প্রয়োজন তাই করেছি, যোগ করলেন বাবর। ব্যর্থতার সঙ্গে থেকেও সে আত্মবিশ্বাসই দেখিয়েছে যে আমার নিজেকে প্রমাণের প্রয়োজন নেই, সবাই জানে আমি কে। যখন টি টোয়েন্টি দলে ডাক পাওয়া বন্ধ হলো, তখন পিএসএলে পেশোয়ার জালমির অধিনায়ক হয়ে মাঠে ফিরলেন বাবর। আমরা একটি উইনিং কম্বিনেশন তৈরি করার চেষ্টা করছি, দলের ধারাবাহিকতা আর ফিল্ডিংয়ের উন্নতি প্রয়োজনীয়তা মেনে নিয়ে বললেন তিনি। মানুষ আমাকে আরও লম্বা সময় ব্যাটিংয়ে দেখতে চায়, যা আমি সম্প্রতি করতে পারিনি, কিন্তু প্রতিটি ভুল থেকে শেখার চেষ্টা করছি। এখন প্রশ্ন হচ্ছে, টি টোয়েন্টি বাদ কি বাবর আজমের আন্তর্জাতিক দিনের শেষ? তবে তিনি তেমন ভেবে নিলেন না। ওয়ানডে ক্রিকেটকে ধৈর্যের পরীক্ষণ ফরম্যাট হিসেবে বিবেচনা করেন এই অধিনায়ক, যেখানে বড় ইনিংসের মূল্য অনেক। পিএসএল এর উচ্চ প্রতিযোগিতায় বিশ্বমানের পেস বোলারদের বিরুদ্ধেও নিজেকে সাবলীল প্রমাণ করার তাগিদ রাখেন। আমার আগে র্যাঙ্কিংয়ে নম্বর ওয়ান থাকার পরও আমি সন্তুষ্ট ছিলাম না, আরও বড় কিছু অর্জনের তৃষ্ণা আছে, বললেন বাবর। এই মুহূর্তে তার সামনে রয়েছে দুই লড়াই, একটি হলো নিজেকে আবার টি টোয়েন্টি সিআইটি র্যাডারে তুলে আনা, আর অন্যটি হলো ওয়ানডে ও পিএসএল এ আরও বড় এবং ধারাবাহিক সফলতা। বাবর আজম যখন বলছেন যতদিন আল্লাহ চান আমি খেলা চালিয়ে যেতে চাই, তখন স্পষ্ট বোঝা যায় যে এই ক্রিকেটীয় যোদ্ধা এখনও লড়াইয়ের ময়দানে নামতে প্রস্তুত। এখন দেখার বিষয়, বাবর আজম কি ফের ফিরে আসতে পারেন টি টোয়েন্টি হেভিওয়েট দলে, নাকি ওয়ানডে টেস্টে থামবেন ফোকাস? বাবর আজমের এই মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।